আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমাদের হাফেজ আরিফ ভাই একটি গজল গাইবে, তোমরা শেষ পর্যন্ত গজলটা শোনো।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেইখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেইখানে। সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। কথা শুনেছেন আপনি?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
বন্ধুরা, কেমন লাগলো গজলটা তোমাদের কাছে? কমেন্টে জানাতে একদমই ভুলো না, এবং লাইক করবে, সাবস্ক্রাইব
বেশক বেশক,
যে আমাদের
করবে
অবশ্যই অবশ্যই
বন্ধুরা আছে এরা কিন্তু খুব ভালো,
এবং তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুরা ভিডিওটা।
অবশ্যই ভাই, একটা লাইক
অবশ্যই লাইক তো করবেই বন্ধুরা।
অবশ্যই।